আসসালামু আলাইকুম। আজকে আমার এলএলবিতে ভর্তি হতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলাম না কোনো এক অনিবার্য কারণবশত। তাই এই কথাগুলো খুব ক্ষোভ থেকে বলছি এবং খুব কষ্ট নিয়ে বলছি। আসলে একটা কথা শুরুতেই বলে নেই, আমি রাজনীতি করি না, রাজনীতি পছন্দও করি না। আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাপোর্টার না বা কোনো দলের দালালও না। তো যাই হোক, আসলে বাংলাদেশের রাজনীতিতে জনসেবার মুখোশ পরে যে নোংরা ও বিকৃত ক্ষমতার খেলা চলে তা কোনো নতুন আবিষ্কার নয়। বছরের পর বছর ধরে আমরা দেখে আসছি কীভাবে রাজনৈতিক দলগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটার পর একটা নাটক মঞ্চস্থ করে এবং সেই নাটকের মূল বলি হয় সাধারণ মানুষ, যারা রোদে পুড়ে ঘামে ভেজা শরীরে জীবনের সংগ্রামে ব্যস্ত। এই দেশটির রাস্তা, ফুটপাত, মোড়, চত্বর সব যেন এখন আর সাধারণ মানুষের জন্য নয়, বরং রাজনৈতিক গোষ্ঠীগুলোর একচেটিয়া মালিকানায় পরিণত হয়েছে। তারা যখন খুশি রাস্তা বন্ধ করে, যান চলাচল বন্ধ করে, কর্মসূচির নামে হাজারো গাড়িকে জ্যামে ফেলে রেখে মানুষের নাভিশ্বাস তুলে দেয়। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই তারা সাধারণ মানুষের চলাচলের পথকে একদিনের জন্য মৃত্যুকূপে পরিণত করে দেয়, যেন জনজীবন তাদের পায়ের নিচে পিষ্ট হওয়াটাই স্বাভাবিক। এই চরম স্বেচ্ছাচারী ও দুর্বৃত্তপনা যখন ক্ষমতার লোলুপ গোষ্ঠীগুলোর হাতে চলে যায়, তখন এর ভয়াবহতা বেড়ে যায় বহুগুণ। সাম্প্রতিক সময় ঢাকার কাকরাইল, মৎস্য ভবন, প্রেস ক্লাব ও তার আশেপাশের এলাকাগুলোতে যা ঘটছে তা আসলে কোনো আন্দোলন নয়। এটি ছিল সুপরিকল্পিত অরাজকতা ও জনগণকে শাস্তি দেওয়ার উৎসব। বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মেয়র ishraq হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে যে নোংরামির নজির স্থাপন করেছে, তা কোনো রাজনৈতিক সংস্কৃতির অংশ হতে পারে না। এটি ছিল খোলাখুলি জনগণের মুখে থুতু নিক্ষেপ করার নামান্তর। একটি রাজনৈতিক দাবির জের ধরে শহরের প্রাণকেন্দ্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলাচল বন্ধ রাখা, রিকশা চালক থেকে শুরু করে অ্যাম্বুলেন্সে থাকা রোগী পর্যন্ত সবাইকে জিম্মি করে রাখা, এটি কোনো গণতান্ত্রিক আন্দোলন নয়, এটি একটি স্পষ্ট অপরাধ। যেসব মানুষ দিনের শুরুতে রওনা হয়েছিল অফিসে পৌঁছানোর জন্য, তারা ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থেকে যখন চাকরি হারানোর আশঙ্কায় কাঁপছিল, তখন কিছু তথাকথিত কর্মী পেছনে দাঁড়িয়ে মাইকে স্লোগান দিচ্ছিল, গণতন্ত্রের জন্য লড়ছি। এ লড়াই কাদের জন্য? যারা এই জ্যামে বসে ডায়ালাইসিস মিস করেছে? যে গর্ভবতী নারী হাসপাতালের পথে আটকে ছিলেন? যে দিনমজুর তিনটা কাজে যেতে পারল না এবং রাতে না খেয়ে ঘুমাতে হলো? এই লড়াই আসলে কেবলমাত্র কিছু সুবিধাভোগী, ক্ষমতালোভী এবং দায়িত্বজ্ঞানহীন রাজনৈতিক নেতৃত্বের জন্য, যারা দেশের জনগণকে ঘৃণা করে বলেই বারবার পিষে দেয়। এই কর্মসূচিগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা জরুরি। কোথায় ছিল পুলিশ? কোথায় ছিল সিটি কর্পোরেশনের ট্রাফিক ব্যবস্থাপনা? তারা কি জনদুর্ভোগ দেখেনি, নাকি চোখ বন্ধ করে কেবল রাজনৈতিক নির্দেশনার অপেক্ষায় ছিল? তারা কি জানে না যে জনগণের চলাচলের পথ রুদ্ধ করাকে সংবিধানই অবৈধ বলে গণ্য করে?
যদি জানে, তাহলে কেন ব্যবস্থা নেয়নি? এই নীরবতা, এই নিষ্ক্রিয়তা, এই মেঘে ঢাকা পক্ষপাতিত্ব সবকিছুই এক ভয়ঙ্কর বার্তা দেয়। এই শহরের নাগরিক নয়, বরং রাজনৈতিক দলগুলোই আসল শাসক। এ শহরের রাস্তাঘাট, বাতাস, আলো সব যেন তাদের দখলে, আর জনগণ কেবল অনাহারে, অশ্রুতে, ধোঁয়ায় দমবন্ধ হয়ে বাঁচে। বাংলাদেশ আজ এমন এক সময়ে যখন মানুষের চলাচলের অধিকার আর কোনো অধিকার বলে গণ্য হয় না, কারণ এই রাষ্ট্র, এই শহর, এই সড়ক সব যেন রাজনৈতিক চাঁদাবাজির গ্রাসে চলে গেছে। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা যে দলের নামই বলি না কেন, সবাই এই নোংরা খেলায় মেতেছে। এক একটা রাস্তা, এক একটা মোড় যেন তাদের ব্যক্তিগত জমিদারির মতো ব্যবহার করা হয়। জনগণ, তারা যেন এক একটা অবলা গরু, যাদের শুধু দুধ দহন করা যাবে, রাস্তায় চলাচলের অধিকার নেই, প্রতিবাদ করার অধিকার নেই, এমনকি মুখ খুলে আর্তনাদ করার অধিকারও নেই। এই রাজনৈতিক নাটকগুলোর সবচেয়ে ভয়াবহ দিক হচ্ছে এরা নিজেদের কর্মসূচিকে গণমানুষের স্বার্থে বলে প্রচার করে, অথচ বাস্তবে এসব কর্মসূচি এমন এক নির্মমতা ও নিষ্ঠুরতার নিদর্শন হয়ে দাঁড়ায় যা সরাসরি সাধারণ মানুষের বিরুদ্ধে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রাস্তা বন্ধ করে রাখলে অফিস আদালতের হাজারো কর্মী সময় মতো পৌঁছাতে পারে না। অনেকে চাকরি হারায়, অনেকে দিনের রুটিন হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। যে মা তার সন্তানের ওষুধ কিনতে বের হয়েছিলেন, তিনিও আটকে যান দীর্ঘ যানজটে। যে বৃদ্ধ তার কিডনি ডায়ালাইসিস করতে যাচ্ছিলেন, তিনি সময়মতো পৌঁছতে না পেরে মৃত্যুর কাছাকাছি চলে যান। আর এই পুরো সময়টা জুড়ে রাজনৈতিক কর্মীরা মাইক হাতে চিৎকার করে বলেন, এটা আমাদের অধিকার। অধিকার? কাদের অধিকার? যারা রাস্তায় দাঁড়িয়ে রোদে পুড়ছে, না যারা হর্নের আওয়াজে মাথা খারাপ করে ফেলছে, না যারা অ্যাম্বুলেন্সে জীবন হাতে নিয়ে আটকে আছে মৎস্য ভবনের মোড়ে? এটা কোনো অধিকার নয়, এটা জনজীবনের উপর চাপিয়ে দেওয়া নিপীড়ন। এটা এক ধরনের গণনির্যাতন। একটি রাষ্ট্রে যদি কেউ রাস্তায় দাঁড়িয়ে অন্য মানুষের চলাচলের অধিকার কেড়ে নেয়, তাহলে সেটা আর আন্দোলন নয়, সেটা হয় অপরাধ। আর বাংলাদেশে এই অপরাধ এখন রাজনৈতিক সংস্কৃতি নামে স্বীকৃতি পেয়েছে। এই রাজনৈতিক কর্মসূচিগুলোর সবচেয়ে লজ্জাজনক দিক হচ্ছে এগুলোর পেছনে কোনো সুগভীর পরিকল্পনা বা জনসম্পৃক্ততা থাকে না। এগুলোর মূল উদ্দেশ্য থাকে সংবাদ মাধ্যমে জায়গা পাওয়া, বিরোধী দলকে বিপাকে ফেলা কিংবা নিজেদের অস্তিত্ব জাহির করা। এই লক্ষ্য পূরণ করতে গিয়ে তারা কাঁচা রাস্তায় আগুন জ্বালায়, টায়ার পোড়ায়, ধোঁয়ায় পরিবেশ দূষণ করে, মানুষকে আতঙ্কিত করে তোলে। এসব কর্মসূচি জনসম্পৃক্ততা নয়, এগুলো আসলে এক প্রকার রাজনৈতিক সন্ত্রাস। আর যারা এতে অংশ নেয় তারা সাধারণত রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়, চাকরির আশায়, পেট ভরানোর লোভে অথবা অন্ধ অনুগত্যের কারণে। আরও ভয়াবহ ব্যাপার হলো, এরা যখন এসব কর্মকাণ্ড করে তখন কোনো জবাবদিহিতা থাকে না, কোনো মামলার ভয় নেই, কোনো শাস্তির ব্যবস্থা নেই, কারণ রাষ্ট্রব্যবস্থাই এদের হাতে জিম্মি হয়ে পড়েছে।
রাজনৈতিক নেতারা জানে পুলিশ তাদের বিরুদ্ধে কিছু বলবে না, প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো মামলা চালাবে না, আদালত হয়তো নির্দেশ দিবে, কিন্তু বাস্তবে কিচ্ছু হবে না। এই জবাবদিহিনতা থেকে উৎসাহ পেয়ে তারা আরও বেপরোয়া হয়ে ওঠে। প্রতিটি কর্মসূচি হয়ে ওঠে আরেকটি জনদুর্ভোগের মহোৎসব। জনগণের চোখের জল, ঘামের গন্ধ, ক্লান্ত দেহ সবই তাদের কাছে তুচ্ছ, কারণ তারা রাজনীতি করে ক্ষমতার জন্য, জনগণের জন্য নয়। এ পর্যায়ে এসে এটা স্পষ্ট হয়ে যায় যে এই তথাকথিত আন্দোলন অবরোধগুলোর পেছনে কোনো জনগণের অংশগ্রহণ নেই। সাধারণ মানুষ শুধু ক্ষতিগ্রস্ত হয়, ভোগে, অভিশাপ দেয়। অথচ গণতন্ত্রের মূল শক্তি হওয়ার কথা ছিল এই জনগণ, কিন্তু রাজনৈতিক দলগুলো তাদেরকে কেবল ভেড়ার পাল হিসেবে দেখে। জরুরতে ব্যবহার করবে, সময় গেলে ভুলে যাবে। জনগণ যদি চিৎকার করে বলে আমরা চলাচল করতে চাই, তখন তারা বলে আমরা আন্দোলন করছি তোমাদের জন্যই। এই সস্তা মিথ্যাচার এখন আর কেউ বিশ্বাস করে না। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে জনগণের দুর্ভোগ কোনো নতুন ঘটনা নয়, বরং এটি একটি ধারাবাহিক অপমান, একটি দীর্ঘস্থায়ী অভিশাপ। স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি রাজনৈতিক দল জনগণকে ব্যবহার করেছে নিজেদের লবি গদি রক্ষার পণ্যের মতো। জনগণ কখনো ভোটের মাঠে তাদের জন্য একবারের মতো দরকারি হয়ে উঠেছে, আবার আন্দোলনের দিন রাস্তায় দাঁড়ানোর জন্য ব্যবহৃত হয়েছে। বাকিটা সময় তারা হয়ে গেছে অপ্রয়োজনীয় বাতিল বস্তু। যে দেশের রাজনীতিবিদরা জনগণের কষ্টে হাসে, যারা রাস্তায় রক্ত দেখে উল্লাস করে, সেই দেশে গণতন্ত্রের কথা বলা এক প্রকার নির্লজ্জ পরিহাস। বিএনপি হোক, আওয়ামী লীগ হোক কিংবা যে কোনো তথাকথিত নাগরিক সংগঠন, সবাই এক এক সময় রাস্তা দখল করে নিজেদের অস্তিত্ব জাহির করার চেষ্টা করেছে। কিন্তু প্রশ্ন হলো, রাস্তাঘাট কি কোনো দলের পৈতৃক সম্পত্তি? একটি রাষ্ট্রের সড়ক ব্যবস্থাপনা রাষ্ট্রের নাগরিকদের চলাচলের জন্য নির্ধারিত, কোনো রাজনৈতিক দুর্বৃত্তের জন্য নয়। অথচ বারবার দেখা গেছে এরা মিছিলের নামে, অবস্থান কর্মসূচির নামে, মানববন্ধনের নামে একটি মোড় থেকে পুরো শহর জুড়ে যানজটের পাহাড় গড়ে তুলেছে। অফিস টাইমে, স্কুল টাইমে কিংবা ইমার্জেন্সি সময়েও এরা একটুও ভাবেনি সাধারণ মানুষের অসুবিধার কথা। অবাক করা বিষয় হলো, এই কর্মকাণ্ডগুলোর পেছনে প্রশাসনের আশীর্বাদ থাকলেও যেন সেটিই খুব সচেতনভাবে গোপন থাকে। ক্ষমতাসীন দলে থাকলে প্রশাসন চুপ করে দাঁড়িয়ে থাকে, আর বিরোধী দলে থাকলে ভবিষ্যতের ক্ষমতার সম্ভাবনায় চোখ রেখে অনেক সময় কিছুই বলে না। এটা এক ধরনের অসুস্থ অপরাধের সহমর্মিতা। প্রশাসন যদি চায় তাহলে কোনো কর্মসূচি জনদুর্ভোগ সৃষ্টি করার আগেই তা নিয়ন্ত্রণে আনতে পারে, কিন্তু তারা তা করে না। কেন? তারা জানে রাজনৈতিক দলের রাগে পড়লে তাদের পদ হারাতে হতে পারে। সুতরাং তারা মেনে নেয় সব কিছু, রক্ত, কষ্ট, কান্না, চিৎকার সব। এই সাংঘাতিক নৈরাজ্যের সবচেয়ে মারাত্মক দিক হচ্ছে এটি ধীরে ধীরে সমাজে একটি নয়া মানসিকতা তৈরি করছে।
যেখানে নাগরিকরা মনে করে রাষ্ট্র তাদের কিছুই দিতে পারবে না। মানুষ ধীরে ধীরে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলছে। একজন শিক্ষার্থী যখন সময় মতো বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে না পেরে পরীক্ষায় অংশ নিতে পারে না, তখন তার মনে রাষ্ট্রের প্রতি জন্ম নেয় তীব্র ঘৃণা। একজন গর্ভবতী নারী যখন দীর্ঘ সময় রাস্তায় দাঁড়িয়ে সন্তান জন্ম দেওয়ার পূর্ব মুহূর্তে রক্তপাত করে, তখন তার চোখে রাজনীতি মানে অভিশাপ। একজন দিনমজুর যখন তিন ঘন্টা রাস্তায় বসে কাজের জায়গায় পৌঁছাতে না পেরে ফিরে যায়, তখন সে রাজনীতিকে দেখে ব্যাধি হিসেবে। এই অনুভূতিগুলো একদিন রাষ্ট্রের ভিতকে নাড়িয়ে দেবে। আরেকটি ভয়াবহতা হলো, এসব কর্মকাণ্ড ধীরে ধীরে সাধারণ মানুষের মাঝে সহিংসতার প্রতি প্রশ্রয় তৈরি করছে। মানুষ যখন বারবার দেখে কোনো অপরাধীর শাস্তি হয় না, তখন সে নিজেই আইন হাতে নিতে চায়। এই বিষাক্ত স্বাধীনতা একসময় গড়ে তুলবে এক ভয়ঙ্কর নাগরিক প্রতিশোধ প্রবণতা, যেখানে আর কোনো নিয়ম থাকবে না, থাকবে না কোনো আইন, থাকবে শুধু আতঙ্ক, হিংসা এবং পাল্টা সহিংসতা। আমরা আজ যদি এসব রোধ না করি, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ হবে একটি বিশৃঙ্খলার রাজ্য, যেখানে প্রতিটি মোড়েই হবে সংঘর্ষ, প্রতিটি রাস্তাই হবে যুদ্ধক্ষেত্র। এই পরিণতি ঠেকাতে হলে শুধু রাজনৈতিক দল নয়, নাগরিক সমাজকেও জেগে উঠতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের বুদ্ধিজীবীরা আজ চরম আত্মবিলুপ্তির পথে। তারা টকশোতে ঘন্টার পর ঘন্টা কথা বলেন, কিন্তু রাস্তায় নেমে সাধারণ মানুষের পাশে দাঁড়ান না। মানবাধিকারের কথা বলেন, কিন্তু জনজীবনের অধিকার নিয়ে চুপ থাকেন। এই নীরবতা, এই বুদ্ধিজীবী কাপুরুষতা আরও ভয়ঙ্কর। যেখানে রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি মাটি জনগণের, সেখানে কিছু রাজনৈতিক পশুর দখলে আজ গোটা দেশ বন্দী। তারা চায় এই দেশ যেন কেবল তাদের ছেলের চাকরি, তাদের নেতার গদি আর তাদের লাঠিয়াল বাহিনীর হম্বিতম্বির মাঠ হয়ে থাকে, আর বাকি সবাই যেন শুধু নিঃশব্দ ভিখারির মতো রাস্তার পাশে বসে থাকে, চোখে তীব্র ঘৃণা, মুখে এক টুকরো প্রতিবাদের সাহস নেই। কিন্তু এই অবস্থা আর চলতে দেওয়া যায় না, কারণ এই দুর্বৃত্ত রাজনীতি, এই রাস্তায় দাঁড়িয়ে হাজারো মানুষের জীবনকে ধ্বংস করে দেয়া আন্দোলনের নামে অপরাধ, এগুলো এখন রুখে দেওয়ার সময় এসেছে। কঠোরভাবে, নির্মমভাবে, রাজনৈতিক শিষ্টাচারের বাইরে গিয়ে প্রতিরোধ করার এখনই সময়। প্রথমত, এই সমস্ত কর্মসূচি যারা পরিকল্পনা করে, বাস্তবায়ন করে এবং নেতৃত্ব দেয়, তাদের বিরুদ্ধে সরাসরি ফৌজদারি মামলা হওয়া উচিত। অবরোধ, অবস্থান কর্মসূচি, বিক্ষোভ ইত্যাদি নাম দিয়ে যদি কেউ রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ ঘটায়, তাহলে তাদের বিরুদ্ধে অসাংবিধানিক কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন এবং রাষ্ট্রীয় সম্পত্তি ব্যবহারে বাধা ইত্যাদি ধারায় মামলা হওয়া উচিত। কোনো রাজনৈতিক নেতাকে রেহাই দেওয়া যাবে না, সে যত বড় হোক না কেন, যত মিথ্যা আদর্শের কথা বলুক না কেন, জনজীবনের কষ্টের দায় তাকে নিতেই হবে। দ্বিতীয়ত, সরকারকে অবশ্যই একটি স্বতন্ত্র সড়ক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে সর্বনিম্ন পাঁচ বছরের কারাদণ্ড এবং মোটা অঙ্কের জরিমানা বিধান থাকবে। একটানা দুই ঘন্টা অবরোধের জন্য যেন জরিমানার অঙ্ক হয় পঞ্চাশ লাখ টাকা এবং দোষীদের রাজনৈতিক কার্যক্রমে স্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হয়। রাজনীতি জনগণের জন্য, জনগণের বিরুদ্ধে নয়, এই বার্তাটা দিতে হলে এই ধরনের আইন এখন অত্যন্ত জরুরি।
তৃতীয়ত, জনগণকে জাগতে হবে। আমরা আর চুপ থাকতে পারি না। যদি কোনো রাজনৈতিক দল বা সংগঠন আমাদের চলার পথ বন্ধ করে দেয়, তাহলে আমাদের উচিত শান্তিপূর্ণভাবে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করা। এমনকি প্রয়োজনে গণবিরোধী কর্মসূচি ব্যর্থ করতে জনগণকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যদি বারবার চুপ থাকি, তাহলে এসব দল ভবিষ্যতে আরও বেপরোয়া হয়ে উঠবে। আমাদের সন্তানেরা, আমাদের মায়েরা, আমাদের বৃদ্ধ পিতারা রাস্তায় কষ্ট পাবে, অপমানিত হবে। আমরা যদি তাদের জন্য না দাঁড়াই, তাহলে আর কেউ দাঁড়াবে না। চতুর্থত, রাষ্ট্রকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, যাতে এসব দুর্বৃত্ত কর্মসূচির প্রকৃত চিত্র মানুষের সামনে আসে। এখনও বহু সংবাদ মাধ্যম রাজনৈতিক চাপে এই সমস্ত জনদুর্ভোগের সংবাদ লঘু করে উপস্থাপন করে। তারা লেখে বিক্ষোভে যানজট, কিন্তু লেখে না একজন অসুস্থ রোগী চিকিৎসা না পেয়ে রাস্তায় কষ্ট পেল বা একজন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারল না। এই সাংবাদিকতার ভণ্ডামিও এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। তাই সত্যের পক্ষে সাহসী সাংবাদিকতা অপরিহার্য। সবচেয়ে বড় কথা, আমাদের রাজনীতি এখন শুদ্ধকরণের চরম দরজায় এসে ঠেকেছে। যেসব রাজনৈতিক দল জনদুর্ভোগকে আন্দোলনের হাতিয়ার বানায়, তাদেরকে নিষিদ্ধ করা উচিত। রাজনীতি যদি মানুষের ক্ষতি করে, তাহলে সেটি গণতন্ত্র নয়, সেটি ফ্যাসিবাদ। বাংলাদেশ যদি সত্যিই একটি সভ্য রাষ্ট্র হতে চায়, তাহলে এসব দুর্বৃত্ত রাজনৈতিক দলকে রাজনৈতিক ল্যাব থেকে কাচের শিশির মতো সরিয়ে ফেলতে হবে। কারণ এসব দল যতদিন বেঁচে থাকবে, ততদিন জনগণের ঘুম হারাম হয়ে থাকবে, শান্তি হারাবে, সম্মান হারাবে। আমরা আর এই যন্ত্রণা চাই না। এবার সময় এসেছে বলতে, দুর্বৃত্তরা রাস্তা ছাড়ো, এই দেশ জনগণের। আর যদি না ছাড়ো, তবে জনগণ এসে তোমাদের মিথ্যা আন্দোলনের ব্যানার ছিঁড়ে ফেলবে, মাইক কেড়ে নেবে, আর রাস্তায় দাঁড়িয়ে বলবে, এখন জনগণের আন্দোলন শুরু হলো, তোমাদের ক্ষমতার খেলা শেষ। কল্পনা করুন, বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত সড়ক কাকরাইল মোড় ও মৎস্য ভবনের আশপাশ রীতিমতো রণক্ষেত্র। বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলো ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে হবে এই দাবিতে যে কর্মসূচির আয়োজন করে, তা শহরের হাজারো মানুষের জীবনে এক ভয়ঙ্কর বিভীষিকা বয়ে আনে। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পুরো এলাকায় স্থবির। অ্যাম্বুলেন্স, অফিসযাত্রী, স্কুলগামী শিশু, এমনকি পথচারী বৃদ্ধরাও আটকে পড়েন। একজন গর্ভবতী নারী, যিনি লালবাগ থেকে অ্যাপোলো হাসপাতালে যাচ্ছিলেন, মৎস্য ভবন মোড়ে আটকে থাকেন দুই ঘন্টা। তার রিকশা চালক ব্যথিত কণ্ঠে বলে, ভাবি কই যাইতাছেন, রাস্তা বন্ধ, বিএনপি বসে গেছে। ওই নারী পরে অ্যাম্বুলেন্সে তুলতে ও হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে জন্মদানের জটিলতায় পড়ে যান। এই রক্তাক্ত যন্ত্রণা কি বিএনপি নেতাদের চোখে পড়ে? তারা তো তখন ব্যানার ধরে হাসছে, ছবি তুলছে, ফেসবুকে লাইভ দিচ্ছে। জনগণের রক্ত তাদের ব্যানারে ঠাঁই পায় না, পায় শুধু নিজেদের মুখ আর মিথ্যাচার। এর আগেও এমন ঘটনা ঘটেছে বহু। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময় রাজনৈতিক শক্তি হাইজ্যাক করে নিজেদের পালে হাওয়া দিতে রাস্তায় অবরোধ করে ফেলে একটি বিশেষ দল। হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারেনি। আবার দু হাজার তেরো সালে হেফাজতি তাণ্ডবের সময় মতিঝিলে ছত্রিশ ঘন্টার বেশি সময় পুরো ঢাকা প্যারালাইজড ছিল।
অনেকে মারা গেছে, অসুস্থ রোগীরা সেবা পায়নি। তখনও রাজনৈতিক ব্যানার ছিল, কিন্তু দায় ছিল না। দু হাজার একুশ সালের মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র বাংলাদেশ সফরের সময় হেফাজতে ইসলামের নেতৃত্বে সারা দেশে যে সহিংস কর্মসূচি চলে, তাতে চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জের মতো এলাকায় বহু সরকারি ও বেসরকারি স্থাপনায় আগুন লাগে, গাড়ি ভাঙচুর, মানুষের প্রাণহানি সবই ঘটে এই তথাকথিত আন্দোলনের নামে। কিন্তু প্রশ্ন হলো, এসব ধ্বংসাত্মক উৎসবে জনগণের রায় কোথায়? জনগণ কি এগুলো চায়? একটি রাষ্ট্র যদি রাস্তায় রক্ত ঝরিয়ে নীতির প্রমাণ দেয়, তবে সেই রাষ্ট্রের নীতি নেই, আছে ক্ষমতার নিষ্ঠুর দম্ভ। এই ঘটনাগুলো শুধু বিচ্ছিন্ন নয়, বরং এগুলো হচ্ছে একটি ধারাবাহিক রাষ্ট্রীয় ব্যর্থতা ও রাজনৈতিক চরিত্রহীনতার প্রতিচ্ছবি। এখন প্রশ্ন হচ্ছে, এইসব রাজনৈতিক আন্দোলনের নামে চালানো জনদুর্ভোগের বিরুদ্ধে রাষ্ট্র কী করছে? কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে? না, বরং তারা আরও বড় মিছিল, আরও লম্বা কর্মসূচি ঘোষণা করে জনগণের গলায় পায়ের চাপ বাড়িয়েছে। কোনো মন্ত্রী কি এসব ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন? উল্টো অনেক সময় বলেন, জনগণ ধৈর্য ধরুক। প্রশ্ন হলো, জনগণ আর কতকাল ধৈর্য ধরবে? তাদের কি মানবিক সীমা নেই? এই সকল কেস স্টাডি প্রমাণ করে বাংলাদেশে আন্দোলনের নামে যে হারে অপরাধ করা হয় তা একেবারেই রাষ্ট্রীয় অপরাধ। যারা এগুলো নেতৃত্ব দেয় তারা আসলে নেতা নয়, তারা জনদুর্ভোগের আয়োজক, এক একজন সুশীল সন্ত্রাসী। তাদের মুখে যতই গলা ফাটানো আদর্শ থাকুক না কেন, বাস্তবে তারা এক একজন সামাজিক প্রতারক। এই দেশে রাজনীতি এখন আর আদর্শ নয়, এটি এখন গায়ে পড়ে হানাদারির নাম। রাস্তায় বসে সাধারণ মানুষকে জিম্মি করার নাম এখন বিক্ষোভ, গাড়ি ভাঙার নাম প্রতিবাদ, স্কুলের শিশুদের আটকে রাখার নাম জনতার আন্দোলন। যারা এই কুকর্মের পরিকল্পনাকারী, যারা এইসব মিথ্যা কথায় বিশ্বাস করে তালি দেয় এবং যারা এই অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকে, তারা সবাই সমানভাবে অপরাধী। হ্যাঁ, আপনারাও অপরাধী। আপনার ভীরুতা, আপনার চুপচাপ মেনে নেওয়া, আপনার সবাই তো করে, এই টাইপের ভাবনা আজ এই রাজনৈতিক নৈরাজ্যকে এতদূর নিয়ে এসেছে। কোনো সভ্য সমাজে রাস্তাঘাট দখল করে রাজনীতি হয় না। কোনো সভ্য মানুষ হাসপাতালে যাওয়ার সময় নেতার মুখের দিকে তাকিয়ে অপেক্ষা করে না। কোনো সভ্য রাষ্ট্রে রাজনৈতিক দলগুলোর অধিকার জনগণের অধিকারকে ছাপিয়ে যায় না। কিন্তু এই দেশে কি হয়? এখানে একজন কর্মজীবী নারী সন্তান নিয়ে দাঁড়িয়ে থাকেন, গরমে অজ্ঞান হয়ে যান, আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীরা হাসে। এখানে একজন দিনমজুর বাড়ি ফেরে না, কারণ বিএনপি রাস্তায় দাঁড়িয়েছে ব্যানার নিয়ে, আর প্রশাসন বলে তাদের রাজনৈতিক অধিকার আছে। এই অধিকার কে দিয়েছে? কে বলেছে জনজীবন ধ্বংস করার অধিকার কারো থাকতে পারে? কোনো সংবিধান কি অনুমতি দিয়েছে যে হাজার হাজার মানুষের ভোগান্তি ঘটিয়ে কয়েকটা পচা রাজনৈতিক মুখ মিডিয়ায় ভাইরাল হবে? বাস্তবতা হচ্ছে, বাংলাদেশে এখন রাজনৈতিক কর্মকাণ্ডের নামে চালানো হচ্ছে সুপরিকল্পিত সন্ত্রাস, যাকে মেনে নেওয়ার মানে হচ্ছে রাষ্ট্রের আত্মহত্যা। আর এই আত্মহত্যা আমরা হতে দেব না। আজ সময় এসেছে যেখানে রাজনীতি আর রাজনীতিবিদদের সামনে স্পষ্ট করে বলতে হবে, তোমরা আমাদের প্রতিনিধি নও, তোমরা আমাদের শত্রু। আমরা তোমাদের মিছিল চাই না, আমরা তোমাদের ব্যানার চাই না, আমরা চাই না প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে শত শত মানুষের জীবন ধ্বংস করো।
তোমাদের যদি কিছু বলার থাকে গণমাধ্যমে বলো, জনসভায় বলো, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আমাদের চলার পথ বন্ধ করার কোনো অধিকার তোমাদের নেই। আর যদি করো, তবে এবার পাল্টা প্রতিক্রিয়ার জন্য তৈরি থাকো। জনগণকে এখন সংগঠিত হতে হবে রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে, ব্যানারের পেছনে লুকিয়ে থাকা দুর্বৃত্তদের বিরুদ্ধে এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তার বিরুদ্ধে। প্রয়োজনে জনগণের নিজস্ব অ্যান্টি অবরোধ ফোর্স তৈরি করতে হবে, যারা এসব মিথ্যা কর্মসূচি শুরু হওয়ার আগেই তা প্রতিহত করবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যর্থ হয়, তবে জনগণই আইন হয়ে উঠবে। আর সেই আইনে থাকবে, জনজীবনের ব্যাঘাত ঘটালে গণপ্রতিরোধ হবে অনিবার্য। একটি রাষ্ট্র তখনই ধ্বংস হয় যখন জনগণ আর প্রতিবাদ করে না। আমরা যদি আজ চুপ থাকি, তাহলে আগামীকাল আমাদের সন্তানদেরও হাঁটতে বাধা দেবে এই ব্যানারবাহক বর্বরেরা। আমাদের কর্মস্থল হবে লজ্জার মিছিলের নাট্যশালা, আর আমাদের জীবনের মানচিত্রটা হয়ে যাবে চিরস্থায়ী আন্দোলনের কোরবানি। তাই বলছি, এই ভিডিও শুধু কিছু শব্দের গাঁথনি নয়, এটি একটি যুদ্ধ ঘোষণা। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি বলছি, যারা রাস্তায় দাঁড়িয়ে জনগণের জীবন ধ্বংস করে তারা আমার শত্রু। রাষ্ট্র যদি তাদের রক্ষা করে, তবে সেই রাষ্ট্র আমারও শত্রু। আমরা আর ভিখারি নই, আমরা করদাতা, আমরা শ্রমিক, আমরা শিক্ষক, ডাক্তার, কৃষক, চালক, মা বোন। এই দেশ আমাদের, রাস্তাও আমাদের। রাজনীতি করতে হলে করো, কিন্তু রাস্তাঘাট দখল করে জনজীবন ধ্বংস করলে জনগণ এবার আর মাফ করবে না।